আল্লাহকে মেনে নাও, তুমি ইহকাল কামিয়াব পরকাল কামিয়াব হয়ে যাবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আশ্চর্য হয়ে গেলেন যে বন্ধুর সঙ্গে এতদিন আমি জীবনযাপন করলাম, কোনোদিন তো এমন কথা শুনিনি, আজকে কথা বললো। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলছেন, এ আবুল কাসেম, তুমি যে নবী হয়েছো, নবী হওয়ার পরে তুমি যে এক আল্লাহকে দাওয়াত দিচ্ছ, তবে এর প্রমাণ কি, দলিল কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় মুচকি হাসলেন। মুচকি হাসার পরে আল্লাহ রাসূল, আবু বকর, তোমার কাছে আমার দলিল পেশ করতে হবে, দলিল দিতে হবে, তবে তুমি শোনো, তাহলে আমার একটু পেছনের কথা বলতে হয় যে যখন তুমি নিজের দেশ ছেড়ে যখন শাম দেশে যখন ব্যবসা করতে গিয়েছিলে, শাম দেশে ব্যবসা করতে যাওয়ার পরে সেখানে গিয়ে তুমি কি স্বপ্ন দেখেছিলে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন। আমি আজ থেকে 8 থেকে 10 বছর পূর্বে আমি শাম দেশে ব্যবসার জন্য গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি একটা স্বপ্ন দেখেছিলাম, কিন্তু স্বপ্নতে এখন খেয়াল নেই। যে আবুল কাসেম মুহাম্মদ, আমি স্বপ্ন দেখেছিলাম বটে, কিন্তু আমার নলেজ আর নেই, আমার খেয়াল নেই, স্বপ্নটা আপনি একটু বলে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আবু বকর, তুমি শোনো, নিজের দেশ থেকে যখন শাম দেশে ব্যবসার জন্য যখন ওখানে পৌঁছালে, রাতের অন্ধকারে যখন শুয়ে তুমি ঘুমাচ্ছিলে, ওই দিন রাতে তুমি স্বপ্ন দেখেছিলে আকাশটাকে পরিষ্কার ছিল, আকাশে একটা সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। ওই চাঁদটা টুকরো টুকরো হয়ে মক্কাবাসীদের প্রতিটা ব্যক্তির বাড়ি বাড়ি চলে গেল। আবার যখন কিছুক্ষণ পরে দেখতে পেলে চাঁদটা আবার আসমানে দেখতে পেলাম, আবার কিছুক্ষণ পরে দেখতে পেলাম চাঁদটা পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু চাঁদটা দেখতে অনেক সুন্দর হয়ে গেছে। ওই চাঁদটা কিন্তু আবার আবু বকরের বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, আবু বকর আশ্চর্য হয়ে গেলেন। হে আবুল কাসেম মুহাম্মদ, আজ থেকে 10 বছর পূর্বে, 12 বছর পূর্বে আমি স্বপ্ন দেখেছি, এ স্বপ্ন আপনি কি করে জানতে পারলেন? এ স্বপ্ন আপনি কি করে জানতে পারলেন? তাহলে আপনি নিশ্চয়ই যে কথা বলছেন, আপনি আল্লাহর রাসূল, আপনি আল্লাহ আপনাকে রিসালাত দিয়েছেন, নবী হয়েছেন, এটা বারাক্কে সত্য, এটা আমি এক বিন্দু পরিমাণের অবিশ্বাস করতে পারি না। সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যে মজলিসে বসেছিলেন, ডুগরে কেঁদে উঠে আল্লাহ রাসূলের কপালে চুমু খেলেন, আল্লাহ রাসূলের সিনে আর সিনার সঙ্গে মিলিয়ে নিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নটা একটু ব্যাখ্যা করে বললেন যে তুমি আকাশে যে চাঁদ যখন দেখেছিলে, যে চাঁদটা টুকরো টুকরো হয়ে মদিনার বাড়িতে বাড়িতে পৌঁছে গেল, এটা আল্লাহ রসুল ওই মক্কাবাসী থেকে মক্কায় আসবেন আর প্রতিটা বাড়িতে দিনের কাজ, দিনের হেদায়েত আর দিনের নূর বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। আবার যখন তুমি দ্বিতীয়বার যখন চাঁদটা পরিপূর্ণ যখন দেখতে পেলে, ওই যে চাঁদটা তোমার বাড়ি থেকে যখন পৌঁছালো, তোমার বাড়িতে সর্বপ্রথম আল্লাহ রসুলের দাওয়াত তোমার বাড়িতে পৌঁছাবে, আল্লাহ রসুলের নূর তোমার বাড়ি পৌঁছাবে, তোমার বাড়িটা পরিপূর্ণ দিনের প্রতি প্রতিষ্ঠিত হয়ে দিন পরিপূর্ণ নিয়ে তুমি চলবে। হযরত আবু বকর সিদ্দিক আশ্চর্য হয়ে গেলেন যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যার সঙ্গে বাচ্চা থেকে এতদিন পর্যন্ত মহব্বত করেছিলাম, এই ব্যক্তির সঙ্গে মহব্বত করে আমি ইহকাল কামিয়াব হয়ে গেলাম এবং পরকালও কামিয়াব হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ঘরে গিয়ে বলবেন, আপনারা বন্ধুত্ব করবেন কার সঙ্গে? আপনারা বন্ধুত্ব করবেন কার সঙ্গে? বলে পাড়াতে সেরকম ভালো লোক নেই, দু একটা যা আছে তো খুব গন্ডগোল, তা বন্ধুত্ব করবো কার সঙ্গে? তাই তো ভাই, মনে মনে করছেন পাড়ায় কোথায় কি হচ্ছে আমরা কিচ্ছু জানি না, আমি চোখ কি কানা জানি না। কানা সেজে বসে থাকলে হবে না, সেদিন কিন্তু আমাদের প্রত্যেকের দায়ী হতে হবে। আপনারা মহব্বত করুন, পাড়ায় কারোর সঙ্গে মহব্বত করতে হবে না, আপনারা শুধু আল্লাহর ঘরের সঙ্গে মহব্বত করুন। করবেন তো ইনশাআল্লাহ। পাড়ায় কোনো লোক ভালো না, সব খারাপ। হ্যাঁ, এখন আল্লাহর ঘরটা খারাপ না ভালো বলুন? ভালো তো। তা ভালো ঘরের সঙ্গে মহব্বত আমরা রাখবো তো ইনশাআল্লাহ। কিরকম মহব্বত এবার আমি বলি, যে সমস্ত ব্যক্তিরা হজ করতে যায় তারা মক্কায় যখন লাভে, এয়ারপোর্ট থেকে লাভার পরে যখন আল্লাহর ঘরের তওয়াফ করার জন্য যায়, ওরা কিন্তু কোনো জিনিস দেখার থেকে আগে যায় না, আগে কাবা ঘরটা কেমন দেখবো এদিকে নজর ওদের থাকে। যে সমস্ত হাজী সাহেবের কাছে জিজ্ঞাসা করে দেখুন, যে সর্বপ্রথম ওদের সবসময় ধ্যান ধারণা এদিকে সবসময় থাকবে। সামনে যদি টাকার বস্তা পড়ে ওদিকে খেয়াল থাকবে না যে আল্লাহর ঘরকে তওয়াফ করতে এসেছি, দেখতে এসেছি, আল্লাহর ঘরটাকে কেমন আগে সচক্ষে দেখবো। আল্লাহর ঘরের মহব্বত তাদের দিলে এত বসে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যে জায়গায় দাঁড়িয়ে দাওয়াত দিয়েছিলেন, হে ইব্রাহিম তুমি এই জায়গায় দাঁড়িয়ে আজান দাও, তুমি দাওয়াত দাও, পৃথিবীর সমস্ত প্রান্তরে এর আওয়াজ পৌঁছে দেবো। ইব্রাহিম যে আল্লাহ, আমার তো মুখে মাইক নেই, আমার তো সেই আওয়াজের ভোল্টেজ নেই, আমি শুধু মক্কায় দাঁড়িয়ে আজান দিলে আওয়াজটা অমুক জায়গায় পৌঁছাবে কি করে? আল্লাহ বলেন, ইব্রাহিম তোমার দোয়ার দায়িত্ব আমি দিয়েছি, কিন্তু আওয়াজ পৌঁছানোর দায়িত্ব আমার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজের ঘর থেকে যখন বার হবেন, যখন মক্কার কাফেররা ঘুরে রেখেছিলেন, যেদিন নিজের ঘর থেকে মদিনায় হিজরত করবেন, শুধু এক মুষ্টি বালি নিয়ে ছুড়ে দিয়েছিল। আল্লাহ বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বালি ছুড়ে দেওয়ার দায়িত্ব তোমার, কিন্তু তাদের চোখে পৌঁছানোর দায়িত্ব আমার। শুনেছেন তো?
তো যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে এই ঘরটাকে বানিয়েছেন এত সুন্দর করে, অনেক জায়গায় গেলে এমন ঘর দেখতে পাবেন না, যে ঘরের মহব্বত যদি আমরা দিলে বসাতে পারি, যদি কাল কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি যদি সুপারিশ যদি না করে, এই ঘর কিন্তু আপনাকে আমাকে সুপারিশ করবে যে গো আল্লাহ, এরা যে আমাকে বানিয়েছিল, আমাকে আবাদ করেছে, আজকে ও যে জাহান্নামে যাবে আমি কোনোদিন যেতে দেব না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর এই বান্দা বান্দিকে যতক্ষণ না তুমি জান্নাতে পৌঁছাবে। রাখবো তো ইনশাআল্লাহ। কিন্তু বর্তমান জামানায় আমাদের পরিস্থিতি এমন হয়ে গেছে, শয়তান এত আমাদেরকে গ্রাস করে নিয়েছে। অনেক জওয়ান ভাইরা আমাদের নামাজ পড়তে শুরু করেছে, কিছু জওয়ান ভাই আবার টিটকারি মারা শুরু করেছে, কিরে ভালো মুসল্লি হয়ে গেছে তো ভালোই যাচ্ছে তো। হয় না ভাই এমন? এগুলো আজাজিল শয়তানের ভাইরা ভাই, এই যারা টিটকারি মারে এগুলো আজাজিল শয়তানের ভাইরা ভাই। তাকে উৎসাহ দেওয়া দরকার, ভাই তুই যাচ্ছি, আমরা কবে যাবো, আমাদের সঙ্গে তুই ডেকে নিয়ে চল, তাদের সঙ্গে আসা দরকার কি? আর ও ভালো খাওয়া হচ্ছে না, তাই তো ভাই। খবরদার, কোন নামাজি মুসল্লি কোন টিটকারি মেরে কথা বলবে না। আল্লাহ পাক পবিত্র কোরআনে 23টি বছর ধরে এই উম্মতের জন্য পাঠিয়েছেন হেদায়েতের রাস্তা দেখানোর জন্য। সেই কোরআন আমাদের কাছে আছে, কিন্তু কোরআনবিহীন মানুষ এখন আমাদের সামনে অনেকেই আছে, নেই ভাই? বলছি যে মানুষের অন্তরে কোরআন নেই, তার দিলে কোরআন নেই, সে কবরস্থানের মতো। তা আমরা যারা কবরস্থানে যাওয়ার আগে তো মসজিদে বসে আছি কবরস্থানের মতো, নেই ভাই? কারণ আল্লাহ রসুল বলছেন যে যার দিলে কোরআন নেই সেই ব্যক্তির তো কোরআন তো হচ্ছে কবরস্থানের মতো। তো যাদের অন্তরে কোরআন নেই, আমাদের অনেক ব্যক্তি এমন আছে। তো আমরা পৃথিবীর সব ভাষা শিখতে পারলাম, নিজের মাতৃভাষাও কম বেশি শিখে নিতে পারলাম। যে ভাষাটা থেকে আমরা জান্নাতি ভাষা হবে, যে ভাষায় আমার পাঁচ ওয়াক্ত আল্লাহর হুকুম আদায় করতে হবে, সেই ভাষাটা শেখার কিন্তু আমাদের চিন্তা ভাবনা নেই। যদি চিন্তা ভাবনা যদি আমাদের যদি থাকে তাহলে কিন্তু আমরা শিখে নিতে পারতাম। আজকে নামাজ পড়তে গেলে সূরা ফাতিহা আমাদের জানা পড়ি হচ্ছে কি জরুরি। নামাজ পড়তে গেলে চারটে সূরা আমাদের জানানো জরুরি। নামাজ পড়তে গেলে আত্মীয়তে দরুদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কোনো জানা জরুরি। যদি এ সমস্ত দোয়া দরুদ আমরা যদি না জানি, শুধু নামাজ যদি পড়ে যদি চলে যাই, সেই ইবাদত দিয়ে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? অনেক ভাইরা বলে থাকে ও আল্লাহ কবুল করে নেবে, ও আল্লাহ কবুল করে নেবে। এরকম ধোঁকাবাজি কতদিন চলবে বলুন ভাই? যদি এরকম যদি ধোঁকাবাজি যদি করে দেন, সেই ইবাদত কি আমাদেরকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? এখন তো আপনাদের কাছে বর্তমান জামানাতে মোবাইল আছে, কম্পিউটারের যুগ, অনেক দূর পৌঁছে গেছেন। এখন মানুষ হচ্ছে যন্ত্রপাতির দ্বারাই ওয়েদার পরিবর্তন করে দিচ্ছে। শুনেছেন তো, ইরানের প্রেসিডেন্ট যিনি ইব্রাহিম রইসি, যিনি দুনিয়া ছেড়ে পরকাল গমন করলেন, অনেকজন অনেক রকমের মন্তব্য করছেন, কেউ বলছে এই হয়েছে, কেউ বলছে ওই হয়েছে, আর সব থেকে বেহেতর আল্লাহই ভালো জানেন। কিন্তু এ সমস্ত ব্যক্তিরা যখন আমাদের থেকে বিদায় নেয়, মুসলমানদের হাতিয়ার, এগুলো হাতিয়ার, এরা যখন পশ্চিমা দেশগুলোকে এরা থেকে অনেক ভয় করতো, যেমন একটা ব্যক্তি ছিলেন। আজ মুসলমানদের উপরে অনেক অত্যাচার ছিল, এরা দাব দাপটে, এরা আইন কানুন দিক থেকে দেখে তারা অনেক ভয় করতেন। ওই জন্য ভাই, সে আল্লাহর হুকুম উনি খুব আল্লাহওয়ালা ব্যক্তিও ছিলেন। তো আল্লাহ পাক তাআলা পরকাল গমন করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আমরা সবাই তার জন্য মাগফিরাতের জন্য দোয়া করি। আমার বলার উদ্দেশ্য হলো ভাই এটা, যে কোরআন আল্লাহর রহস্য বাণী, আসমান থেকে আল্লাহ আমাদের জন্য পাঠালেন, সেই কোরআন বিহীন যেন আমরা দুনিয়া ছেড়ে বিদায় না নিই। আমরা যারা বয়স্করা যারা শিখতে পারেনি, আমরা আমাদের সন্তান দিওকে যে কোরআনের সহি বুঝ, কোরআনটাকে শুদ্ধভাবে শিক্ষা দিই, দুনিয়া ছেড়ে বিদায় না করে সন্তান কিন্তু আমাদের কাজ দেবে। আর যদি আমরা যেরকম অন্ধধূপ নামাজ পড়ে যাচ্ছি, আমাদের সন্তান যেরকম নামাজ যদি শিক্ষা দিয়ে দিই, তাহলে ওই সন্তানকে আর কিয়ামতের ময়দানে আমার কাছেও পাকড়া হতে হবে আমাদের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সন্তান আমার উপর এরকম অত্যাচার করে। আল্লাহ রসুল বললেন, তুমি তোমার সন্তানদেরকে সৎ শিক্ষা দিয়েছো, দিনী শিক্ষা দিয়েছো? লোকটা তখন চুপ হয়ে গেল, কোনো কথা বললেন না। বলে, তোমার দায়িত্ব ছিল তুমি তোমার সন্তানকে সৎ শিক্ষা দেওয়া, তার শরীয়ত সম্মত শিক্ষা দেওয়া, দুনিয়াবি শিক্ষা দেওয়া। যদি তার মধ্যে এই শিক্ষা যদি থাকতো তাহলে তোমার উপরে সে এরকম কথা বলতে পারতো না, তোমার সঙ্গে এই আচার আচরণ করতে পারতো না। ওই জন্য যে সমস্ত বাচ্চারা আমাদের মক্তবে পড়তে আসছে, অনেক মা বোনেরা কষ্ট করে বাচ্চাদেরকে পাঠাচ্ছেন, পাঠান। আরো অনেক বাচ্চারা এমন আছে তারা কোরআন থেকে দূরে সরে আছে, সে সমস্ত বাচ্চাদের কোরআন শিক্ষার জন্য হচ্ছে মক্তব মাদ্রাসা পাঠান। এবং বাচ্চাদের অনেক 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 এলাকায় দেখেছি বাচ্চাদের নামাজ পড়ার জন্য অনেক রকম প্রাইজ দেওয়া থাকে, যে যাতে বাচ্চারা নামাজের তরবিয়ত শিক্ষা নিতে পারে। তারা মসজিদে আসার একটা পদ্ধতি তাদের জীবন গড়ে যাবে যে নামাজ কি জিনিস, মসজিদে গিয়ে নামাজটা কেমন পড়তে হবে, এই শিক্ষার জন্য অনেক রকম মসজিদের ব্যবস্থা আছে, কিন্তু আপনাদের মসজিদে সে ব্যবস্থাও নেই। ওই জন্য জওয়ান ভাইদের কাছে বলি, আল্লাহ যাদের মাল ধন দৌলত দিয়েছেন, কমসে কম এই বাচ্চাদের সৎ শিক্ষার জন্য আপনারা একটু আগে আসুন। এই বাচ্চাদেরকে যদি সৎ শিক্ষা যদি করে দিতে পারেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ একদিন দেখবেন এই পাড়ার রূপ কিন্তু আলাদা নেবে, এই পাড়ার রূপ আলাদা নেবে। যখন শরীয়তের জ্ঞান আমার মধ্যে যখন থাকবে, আমি একটা ব্যক্তিকে ঘুষ খেয়ে মাল খেয়ে অপর ব্যক্তিকে মার গাল খাওয়াতে যখন আমার বিবেক বুদ্ধি তখন বাঁধবে।
হয়তো আপনি জেনারেল শিক্ষিত অনেক হতে পারেন, কোরআনের বুঝ আপনাদের কাছে নেই, কোরআন কি বলছে সেটা জানেন না। এই একটা ব্যক্তিকে যদি এক গ্লাস যদি মাল খাইয়ে যদি তার 2000 টাকা যদি দিয়ে অন্য ব্যক্তিকে গাল দিবে, পরে ভবিষ্যতে কি ঘটবে এটা যদি আপনাদের জ্ঞান যদি থাকতো তাহলে কোনোদিন করা অসম্ভব হয়ে যেত। এটা কিন্তু একদল লোকেরা জানে কি ক্ষতি আছে, সেটা হলো রাজনৈতিক লোকেরা। আবার রাজনৈতিক লোকেদের আরেক একদল লোক চালায় যারা পয়সাওয়ালা লোকেরা। আল্লাহ পাক ধন দিয়ে কিন্তু পৃথিবীর বুকে মন বোঝে। তুমি অর্থটা নিয়ে তুমি সৎ কাজে ব্যয় করছো না অসৎ কাজে ব্যয় করছো, তুমি যে অর্থ নিয়ে যে অসৎ কাজে ব্যয় করছো, কাল কিয়ামতের ময়দানে তোমাকে পাকড়াও হতে হবে। ওই জন্য আমরা যে সমস্ত কথাগুলো বলবো, চামড়ার মুখ আছে, হট করে বলে যে একটা কথা কথাকে দাঁড়াবে, কিন্তু সেটা খেয়াল রাখবে না। আমার ভবিষ্যতের জীবনটা কিভাবে হবে, আমার ভবিষ্যতের বাচ্চাদের পড়ার ভবিষ্যৎ কি হবে, সেদিকে খেয়াল করে প্রতিটা মানুষের আমি একটা কথা বলবো, একটা কাজ করব, কিয়ামত পর্যন্ত সেই কাজটাকে আমার জন্য সওয়াবের কারণ হয়ে দাঁড়াবে। যদি পড়া করে সোশ্যাল কাজ যদি আমরা যদি করতে যদি পারি, আর যদি সোশ্যাল কাজই একদিন করতে যাচ্ছে তার পিছন থেকে যদি দুজন যদি বাধা যদি দেয়, তাহলে এরা শয়তানের থেকে আরো নিকৃষ্ট লোকের হতে পারে না। ওই জন্য ভাই আমার বলার উদ্দেশ্য হলো এটাই, অনেক ভাই হয়তো পিছনে গিয়ে আমাকে গাল দেবেন, আলহামদুলিল্লাহ গাল দেওয়াটাই ভালো, সঠিক কথা বললে কিন্তু গাল খেতে হবে। আর যদি বেঠিক কথা যদি বলে, যদি গায়ে মাথায় হাত দিলে চলে, তাহলে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ খুব ভালো হবে। যদি আপনারা জেনে বুঝে যদি আপনার চোখের সামনে যদি অন্যায় হচ্ছে যদি কোনো কথা না যদি বলেন, আপনার হলো বোবা শয়তান। এটা আল্লাহ রসুল বলেছে আর কোরআনে বলেছে, আপনার হলো বোবা শয়তান, শয়তানের থেকে আরো নিকৃষ্ট কেউ হতে পারে? আজ পর্যন্ত কেউ হতে পারে শয়তানের নিকৃষ্ট? ওই জন্য আমার আপনার চোখের সামনে যেটা অন্যায় হচ্ছে কমসে কম একটু বলা শুরু করি না। যদি আপনার মল্লিক পাড়াতে যদি শুরু যদি করেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আশপাশ এলাকা শুরু হয়ে যাবে। বড় দুঃখের বিষয়, এবছর রমজানে যে অনুষ্ঠান আপনাদের পাড়ায় হয়েছিল, যে সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা হলো, অনুষ্ঠানটা ভালো হয়েছে না খারাপ হয়েছিল? ভালো হয়েছে না খারাপ হয়েছে? যারা চুপ করে আছেন বলতে খারাপ হয়েছে, তাই তো? আপনাদের দেখে পার্শ্ববর্তী এলাকা চুপ করে আর থাকতে পারেনি যে ওরা যখন করেছে আমরা করি, আমাদের ছেলেপুলেদেরকে একটু সৎ শিক্ষা তাদের উৎসাহ লেখাপড়ার জন্য আমরা করি আসুন। আপনাদের দেখে আপনাদের পার্শ্ববর্তী এলাকাও শুরু করেছে। যদি এরকম ভাবে যদি আমরা পরস্পর যদি করতে যদি পারি, তাহলে কিন্তু প্রতিটা এলাকায় আছে এরকম যদি অনুষ্ঠান যদি হয়, মানুষ গুনাহ থেকে অনেক পরেশ থাকবে। কিন্তু এর ভিতরে কিছু গুলিয়েছে, যারা মদ খাইয়েছে, যারা ডান্স দিয়েছে, কাল কিয়ামতের ময়দানে পাকড়বে। আজ তোমরা লুকিয়ে আছো, কাল কিয়ামতের ময়দানে তোমাদের পাকড়াও হবে, সেদিন তোমরা ফাঁক যাবে না। যদি তোমরা যত রাতের অন্ধকারে তওবা করো না কেন, অনেক কথা তোমরা বলেছো, আমরা সব সহ্য করে নিয়েছি, কাল কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ এটা ছাড়বে না। আল্লাহ তোমাদের মাল দিয়েছে, হারাম কাজে ব্যয় করেছো, হালাল কাজে ব্যয় করতে পারোনি, আমরা হালাল কাজে ব্যয় করেছি, তার জন্য আমাদের কটু কথা শুনতে হয়েছে। আল্লাহ শোনার তৌফিক দান করুক আমাদের। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বলছে সুবহানাল্লাহ। কটু কথা শুনবে বলে সুবহানাল্লাহ। এই তো আমার উম্মতের হাল তো এটাই, উম্মত তো বোঝে না। ওই জন্য এই রাজনীতির সামনে যে আসছে, ভোট আসতেছে, মাথা গরম হয়ে আছে সব। ওই জন্য ভাইদের কাছে অনুরোধ, আমরা রাস্তাঘাটে যেখানে চলি, অনেক ভাইরা অনেক বোঝে না। বর্তমান জামানায় আমাদের সরকার আছে, পোস্টার লাগানো আছে, পোস্টার লাগানো আছে। বর্তমান জামানায় বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, পোস্টার লাগানো আছে, সিসি ক্যামেরা এমন সিস্টেম করা আছে, আমরা কেউ জানি না। যাচ্ছি, তার কাছে গিয়ে দুটো কুল মারতেছি, দুটো কটু কথা বলছি, হচ্ছে এখন একটু তেরেঙ্গাকে থুতু ফেলে দিয়ে আসছি, সিসি ক্যামেরায় সব নোট হচ্ছে। এগুলো একদিন ধরবে কাদের জানো? যদি লুঙ্গি পরা থাকে তখন বলে লুঙ্গি বাহিনী করেছে, তোমাদের লুঙ্গি সেদিন খুলে জাইয়া পরে ছেড়ে দেবে। হ্যাঁ, যদি তোমরা সেদিন প্যান্ট পরে থাকো, প্যান্ট বাহিনী বলবে না, তখন বলবে লুঙ্গি বাহিনী করেছে। আমার জওয়ান ভাইদের বলার উদ্দেশ্য এটাই যে আমরা রাস্তাঘাটে যেখানে এখন চলবো, কমসে কম আমরা খুব সতর্ক হয়ে কথাবার্তা বলবো এবং আমাদের যে মশলা দামি থুতুটা ফেলবে খুব সাবধানে ফেলবো, ফেলবো তো ইনশাআল্লাহ। থুতুর দাম কত? একবার থুতু ফেলতে গেলে কমসে কম 20 টাকা খরচা, কারণ রজনী তুলসী থুতু কত দামি থুতু নয়। হ্যাঁ, তো ওই জন্য সেই থুতু করে যখন ফেলবো কমসে কম সতর্কভাবে ফেলবো। আমি হাসির জন্য বলিনি, এর জন্য আমাদের পিছনে জেনারেশন বাচ্চাদের শুনতে হবে, আমাদেরও শুনতে হবে অনেক কথা। ওই জন্য এই মশলা থেকে আমার ভাইরা একটু দূরে ফিরে আসুন, এই মশলা থেকে ফিরে আসুন। আপনার গালটাকে দেখলে কিন্তু অন্য ভালো বাড়ির মেয়েরা আপনার দিকে ঘুরে তাকাবে না, হয়তো পয়সার জন্য তাকাবে, কিন্তু গালের দাঁতের দিকে দেখলে সে মুখটা তখন ফিরিয়ে নেবে। ওই জন্য গাল যার সুন্দর হবে তার সমস্ত কথাবার্তা সুন্দর হবে, যার মশলাকে গালটাকে বিগড়ে আছে।